আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য শুক্রবারের মেগা অফার, রিটার্ন অফার যেটা বলছিলাম, এটা হবে ইনশাল্লাহ। রিটার্ন অফারে আমরা ইয়ারবাডস প্রো, ইয়ারবাডস প্রো শুধু ফোনের সাথে না, কিন্তু আমরা গত ক্যাম্পেইনে বলছিলাম যে যারা নাকি সর্বোচ্চ শেয়ারকারী তাদের জন্য আমরা ইয়ারবাডস ফ্রি করব, গিভওয়ে করব। আজকে আবারও অ্যানাউন্স করতেছি, আমরা আগামীকাল ইনশাল্লাহ এই গিভওয়েটা করব। 15 পিস, গত অফার সহ 15 পিস আপনাদের জন্য গিভওয়ে থাকবে। সর্বোচ্চ শেয়ারকারী এবং 10 জনকে ট্যাগ করে নেবেন আমাদের এই যেই পোস্টটা হবে এই পোস্টের মধ্যে ইনশাল্লাহ। তো যারা ইয়ারবাডস ফ্রি নিতে চাইতেছেন, ফোন কেনা ছাড়া ফ্রি নিতে চাইতেছেন, তারা অবশ্যই আগে ভিডিওটা শেয়ার করে ফেলুন ইনশাল্লাহ। আমি অফারে ঢুকতেছি। আইফোন 12 প্রো ম্যাক্স, আজকে আইফোন 12 প্রো ম্যাক্স থেকে শুরু করতেছি। আমাদের Applex থেকে আইফোনে শুধুমাত্র আমাদের Applex থেকেই ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ আইফোন 12 প্রো ম্যাক্স মাত্র 58,999 টাকায়, সাথে earbuds pro second generation free আছে আগামীকাল শুক্রবারের জন্যে। 256 জিবি মাত্র 60,999 টাকায়, সাথে এটা ফ্রি আছে। এরপরে আমরা একেবারে 12 প্রো ম্যাক্সের একদম মেগা ডিসকাউন্ট যেটা আমরা আজকে দিতেছি, এটাতে চলে যাই। আমাদের কাছে এই ফোনটার প্রচুর পরিমাণে ডিমান্ড ছিল আপনাদের। 12 প্রো ম্যাক্স অলরেডি বেশ কিছু ইউনিট আমাদের কাছে অর্ডার পড়ে গেছে। যারা নেবেন আগামীকাল শুক্রবারে অবশ্যই চলে আসবেন এবং যারা অর্ডার করছিলেন 82,000-এ তাদের জন্য কালকে 80,000। যারা অর্ডার বুক করে ফেলছিলেন আমাদের কাছে অলরেডি, যারা টাকা পাঠিয়ে দিয়েছেন তাদের জন্য এই ফোনটা আগামীকাল আমাদের কাছে পাবেন 80,000, সাথে এটাও ফ্রি ছিল না, বাট এটাও ফ্রি পাবেন। 256 জিবি মাত্র 80,000 টাকা। 512 জিবি, 512 জিবি চলে আসছে অলরেডি। 512 জিবি মাত্র আমাদের কাছে পাবেন 83,999 টাকায়। এই অফারটা শুধুমাত্র আগামীকাল শুক্রবারের জন্য, এরপরে কোনোভাবেই অ্যাভেলেবেল থাকবে না। সাথে earbuds pro second generation free আছে এবং আগামীকাল আপনাদের জন্য ভরপুর স্টক আছে। এই দেখেন, এই যে যেগুলো আমাদের টেবিলে ধরে না, এই জন্য এখানে রাখছি। আর আরেকটা ডিভাইসেও আমাদের অফার আছে, iPhone 13 brand new inactive 1 year warranty সহ ইয়ারবাডস ফ্রি সহ মাত্র 63,500 টাকায়। ইয়ারবাডস আমরা কতগুলো রাখছি আপনাদের জন্য, ফুল বক্স রাখছি। এরপরে আমরা এখান থেকেই শুরু করি, যেহেতু এখানে আছি। আমাদের কাছে আইফোন 15 প্রো ম্যাক্স বেশ ইউনিট আছে, প্রাইস দিতে পারবো না, একদম সময় নেই। যেগুলোতে অফার দিতেছি ওগুলা শুনেন। IPhone 13 pro display, motherboard সব কিছুর গ্যারান্টি সহ। আইফোন 13 প্রো এর যে ইস্যুটা, যে ডিসপ্লে থাকে না, ডিসপ্লের জন্য আমরা অনেকদিন সেল করছি না, বাট আমরা এখন গ্যারান্টি সহ নিয়ে আসছি। আইফোন 13 প্রো 128 GB, earbuds free সহ মাত্র 59,999 টাকায়। তারপরে আমাদের কাছে আইফোন 13, 128 জিবি মাত্র 46,999 টাকা, 256 জিবি 48,999 টাকা, সাথে ডিসপ্লে, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি আছে ও বাইক গিভওয়েও আছে সবগুলো ফোনের সাথে ইনশাআল্লাহ। তারপরে আমাদের কাছে আইফোন 12 প্রো, সবচেয়ে বেশি চাহিদার ফোন আইফোন 12 প্রো। আজকে আইফোন 12 প্রোতে সব থেকে ভালো অফার হবে ইনশাআল্লাহ, মাত্র 46,999 টাকায়, সাথে earbuds Pro second generation free আছে, ডিসপ্লে, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি আছে, ইয়ামাহা FZS V3 win হওয়ার চান্স আছে। আমার জানা মতে 46,999 টাকায় 12 প্রো বাংলাদেশে আর কোথাও নাই। এরপরে পাইতেছেন earbuds Pro second generation free, সাথে বাইক গিভওয়ে। তারপরে আইফোন 12, আইফোন 12ও আমাদের কাছে সব কালার আছে, 128 জিবি মাত্র 37,500 টাকায়, 256 জিবি মাত্র 39,999 টাকায়, সাথে ডিসপ্লে, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি আছে, earbuds Pro second generation free আছে, বাইক গিভওয়ে আছে। 256 জিবির প্রাইস বলছি 39,999 টাকায়। আইফোন 11, আইফোন 11ও আমাদের কাছে সব কালার আছে। আইফোন 11ও আমাদের সুপার প্রাইস আগামীকালের জন্য শুধু 32,499 টাকায়, সাথে earbuds Pro second generation free এবং বাইক গিভওয়ে, সাথে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি। আমাদের নতুন ফোন বেশ ইউনিট আছে আমাদের কাছে, বাট একদম সময় নাই, আমাদের অলরেডি ক্লোজিং টাইম। যেহেতু ক্লোজিং টাইম আমরা এই অফারগুলো দিতে পারতেছি না, তবে বরাবর নেই আমরা বলছি যে সমস্ত ফোন বাংলাদেশে সব থেকে কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি দিন ইসলাম সার্ভিস এবং প্রাইস দুইটা জায়গায় খুব বেশি কাজ করতেছি ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা এবং আস্থা বিশ্বাস নিয়ে আমি আরও দূর, অনেক দূর এগিয়ে যেতে চাই। আমি বিশ্বাস করি আমাদের প্রাইসগুলো এবং অফারগুলো বাংলাদেশে ওয়ান অ্যান্ড অনলি অ্যাপেলেক্সই দিতেছে, মাদারবোর্ড, ডিসপ্লে গ্যারান্টি। এই অফারটা কিন্তু আমাদের যমুনার দুইটা ব্রাঞ্চেই অ্যাভেলেবেল পাবেন, সবগুলোই অ্যাভেলেবেল পাবেন এবং বেস্ট প্রাইসে পাবেন। আমাদের যে কোনো ব্রাঞ্চে চলে আসুন বেস্ট প্রাইস নিতে। ভালো থাকবেন।